এক মহিলার ঈমান বৃদ্ধি হওয়ার ঘটনা আপনাদেরকে আজকে ইনশাআল্লাহ শোনায় দিব। ঘটনাটি ছিল ওই জামানার ভিতরে চাচাতো বোন ছিল খুবই রূপবতী, অনেক সুন্দরী। মনে মনে তার চাচাতো ভাই তাকে পছন্দ করে ফেলল। হঠাৎ করে কিভাবে তাকে প্রপোজ করা যায়, কিভাবে তাকে একটি লাভ ম্যারেজ পাঠানো যায়, সেই ফিকির করতে লাগলো। দিন কি দিন এইভাবে দিন দিনকাল যাইতে লাগলো। একদিন, দুই দিন, তিন দিন চেষ্টা করতে করতে সেই কুপ্রস্তাবটি তার বোনকে দিয়ে দিল। শুধুমাত্রই তাই নয় বন্ধু, এক পর্যায়ে দেখে গেল সেই প্রস্তাবটি দেওয়ার পরে যখন বলল, না ভাই, এটা হইতে পারে না, তুমি তো একটি দরিদ্র মানুষ, তুমি যদি আমাকে এতগুলো স্বর্ণ মুদ্রা দিতে পারো তাহলে আমি তোমার সাথে প্রেম করতে রাজি হয়ে যাব। যুবকের মাথার মধ্যে যখন ফিকির, এক পর্যায়ে সেই মেহনত করতে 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 সে তার স্বপ্নের চূড়ার মধ্যে পৌঁছে গেল। খুশিতে সে আত্মহারা, আহ, আজকে আমার মনের বাসনা পূরণ হবে, আজকে আমি সমস্ত স্বর্ণ মুদ্রাগুলো আমার সুন্দরী রূপবশী আমার প্রিয়তমা সেই বোনের কাছে নিয়ে উপস্থাপন করিব আর বলবো, তুমি আজকে আমার মনের আশা পূরণ করে দাও। সেই আসতে আসতে যখন বাড়িতে আসলেন, স্বর্ণ মুদ্রাগুলি যখন তার কাছে উপস্থাপন করলেন, সেই তখন খুশিতে আত্মহারা হয়ে ওই মানুষটার প্রেমে তখন বিভোর হয়ে গেল উভয়জন। যখন যৌন চাহিদা মেটানোর জন্য যখন একটি কামরার ভিতরে উপস্থাপন হয়ে গেল, কাপড়গুলি কমপ্লিটলি খোলার পর তারা গুনার ভিতরে নিমজ্জিত হয়ে যাইবে। এই অবস্থার ভিতরে রব্বে কাবার ভয় মেয়েটির দিলের ভিতরে যখন তৈরি হয়ে গেল, উভয়জন কিন্তু উলঙ্গ। এক অবস্থার ভিতরে মহিলাটি বলতেছেন, ভাই তুমি আমার ইজ্জতটা নষ্ট করে দিও না। ভাই তো হতভম্ব হয়ে গেল। এখনই তাদের এখনই তাদের আশা সব কিছু কমপ্লিটলি হয়ে যাইবে। এই পর্যায়ের ভিতরে বোন বলতেছেন, এইটা কোনোদিন হইতে পারে না। ইত্তাকিল্লাহ, তখন একটা মাত্র আয়াত বলতে লাগলো, হে ভাই, তুমি তোমার মালিককে ভয় করো, যেই দিন তোমার মালিক ব্যতীত অন্য কোনো মালিক থাকবে না, যেই দিন তোমার রব ব্যতীত কোন অন্য কোন রব থাকবে না, যেদিন চেয়ারের ভিতরে বসবে আর মালিক বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। allah রাব্বুল আলামিন বলবে, এই সাম্রাজ্যের অধিপতিকে, এই মহাজগতের অধিপতিকে, আজকে তোমাদের ক্ষমতাগুলো কোথায়? আজকে ক্ষমতাধর বাদশাগুলো কোথায়? আজকে সকল হিম্মতওয়ালা মানুষগুলো কোথায়? আজকে তো আমার সামনে সকল মানুষ উপস্থিত হয়ে গেলাম। এইভাবে কিন্তু বলতে থাকবে, বলতেই লাগবে। ও ভাই, ওই কথা ফিকির করিয়া, অন্ধকার কবরের ফিকির করিয়া তুমি গুনাহ থেকে হেফাজত হয়ে যাও। এই কথা বলার পর allah রাব্বুল আলামিন ওই মহিলাটির ঈমান দেখে ওই ভাইটি তওবা করলো, allah তুমি আমাকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করো। এইভাবে কিন্তু আমি এবং আপনিও কিন্তু গুনাহ থেকে হেফাজত করতে পারি। allah র ভয় আপনার মধ্যে আমার মধ্যে যদি আসে, নিশ্চয়ই নিশ্চয়ই allah তাআলা আমাকে আপনাকেও হেদায়েতের মুখাপেক্ষী বানিয়ে দিবেন।